নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে সংবাদপত্রে চলে এসেছে। অনলাইন নিউজ ডেস্ক পত্রিকা এশিয়া নেট নিউজ বাংলা যে খবর পত্রিকায় চলে এসেছে, আপনারা কিন্তু খবরের শিরোনামে দেখতেই পাচ্ছেন যে অবশেষে ডিএ নিয়ে বড় ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এর সরকার। এক ধাক্কায় 10% ডিএ বাড়লো মহার্ঘ ভাতা। সেখানে কি বলা হচ্ছে সেটা হলো যে কেন্দ্র সরকার কিন্তু অলরেডি ডিএ বাড়িয়ে দিয়েছে, কিন্তু রাজ্য সরকার বহুদিন ধরে ডিএ বাড়াচ্ছে না। তো একই পরিস্থিতিতে কিন্তু সামনে সুপ্রিম কোর্টের কেসটি আছে মার্চের 25 তারিখ, এবং তারপরে কিন্তু আগেই কিন্তু একটা সুখবর কিন্তু দিতে চলেছে, কারণ সামনে বাজেট পেশ আছে। সে বাজেট পেশে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অর্থমন্ত্রীর বিষয়ে একটি গুরুত্বপূর্ণ মিটিং কিন্তু নবান্ন অলরেডি সেরে ফেলেছেন এবং খুব শীঘ্রই কিন্তু আপনাদের 10%-এর মতো ডিএ কিন্তু আপনাদের বাড়তে চলেছে। কারণ ভাস্কর ঘোষ মহাশয় কিন্তু যে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক, তিনি কিন্তু আবার বড়সড় আন্দোলন কিন্তু করতে চলেছে এবং নবান্ন অভিযানে কিন্তু ডাক তিনি দিয়েছেন। তো তার আগে রাজ্য সরকার কর্মীদের কিছুটা হলো খুশি করার লক্ষ্যে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব শীঘ্রই আপনাদের 10% ডিএ কিন্তু বাড়িয়ে দিবে।
আগামী মাসে বিধানসভায় 2025 2026-এ অর্থবর্ষের বাজেটে স্টেট বাজেট 2025-এ পেশ করবেন বাংলার অর্থমন্ত্রী, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
তো খুব বড় একটা সুখবর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য খুব শীঘ্রই আসতে চলেছে। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও লাইক করবেন, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিও অবশ্যই শেয়ার করবেন। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তাতে কি কোনো চমক মিলবে আশায় সরকারি কর্মীরা।
জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
গত বছর ফেব্রুয়ারিতে 4% ডিএ বৃদ্ধি করা হয়েছিল সরকারের তরফে। রাজ্য সরকারি কর্মীদের ডিএ গিয়ে দাঁড়ায় 14%, এখনও সেই 14%ই।